নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। তো এক শিষ্য আমাকে বারবার কমেন্ট করে জানাতে আছে এবং তিনি ফোন করে আমাকে বলেছে যে গুরুজি, গরুর লাথি মারা বন্ধ করার কোনো তদবির বা কোনো কিছু দোয়া বা কোনো কিছু থাকলে আমাকে দিন বা ভিডিও দিন। এ কারণে আমি সবার ক্ষেত্রে দিচ্ছি। যে গরুর গায়ে গায়ে দুধে দুধ দুধে যে লাথি মারে, এই লাথি মারা বন্ধ করা বা যে কোনো কারণ ছাড়াই যে লাথি মারে, গরুর লাথি মারা বন্ধ করা, লাথি মারা বন্ধ করা, আপনাদের মাঝে আজকে একটা দোয়া দিচ্ছি। এই দোয়াটি আপনারা সুন্দর করে কাগজে লাল কালি কলম দ্বারা পাক পবিত্র উজু টুজু করে আপনারা সুন্দর করে লিখে এটা যদি ওই গরুর গলার দড়ির সাথে যদি ওই দোয়াটি বাঁধে দিয়ে রাখতে পারেন তাহলে ওই গরুর লাথি মারা ভালো হয়ে যাবে। আর গাভী গরুর অনেক ধরনের ক্রিয়া আছে। দুধ বাছুর হওয়ার পর যে দুধের বাট দিয়ে রক্ত বাড়ায়, দুধ তেমন হয় না, মুখ মেরে দেয়, ওই দুধ নষ্ট করে দেয়, গরুর দুধ নষ্ট করে দিয়ে থাকে। এরকম ধরনের যা না করতে পারে সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, ওই দোয়ার সাথে আপনারা একটা অর্জুন গাছের ফল দড়ি দিয়ে আপনারা গরুর গরুর গলায় বেঁধে রাখবেন। এর ফলে কোনো দুষ্টু তান্ত্রিক গরুর দুধ নষ্ট করতে পারবে না এবং গরুর কোনো ক্ষতি করতে পারবে না। আর দোয়াটি যে দোয়াটি দেবো আপনার সুন্দর করে লাল কালি কলম দ্বারা কাগজে লিখে গরুর গলায় বেঁধে দিবেন। এর ফলে গরুর লাথি মারা বন্ধ হবে। এটা পরীক্ষিত, আপনারা করুন, আপনাদেরকে দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে বা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। নমস্কার।
এটাই সেই দোয়া। এই দোয়াটি আপনারা পাক পবিত্র হয়ে লাল কালির কলম দ্বারাই যে কোনো সাদা খাতার পাতে সুন্দর করে লিখে আপনারা গরুর গলায় বেঁধে দেবেন। এরপরে গরুর লাথি মারা বন্ধ হবে। বহু বহু পরীক্ষিত। ধন্যবাদ।